তো জয় সকল দেবদেবীর জয়। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো তোমাদের আশীর্বাদ ও সকল দেবদেবীর কৃপাতে আমিও ভালো আছি। তো আজকেও আমি সেই কৃষ্ণকালী মায়ের নিয়েই কিছু কথা বলবো। তো একজন আছে, তো একজন মহিলা আছে, সেই মহিলাও কিন্তু তার মা মানে তার মায়ের পুজো করে, সেখানেও কিন্তু মা কালী আছে, তার পুজো করে। সে কিন্তু আমাদের এই কৃষ্ণকালী মা এবং মঙ্গলা মাকে বদনাম করছে, তাকে খারাপ কথা বলছে, বাজে কথা বলছে, তা সব আবার বলছে নাকি মাটা এসব কোনো নেই, ব্যবসা করছে, মানুষকে ঠকাচ্ছে, এইসব জিনিস বলছে। তো তার নিয়েই প্রথম কথা বলি। তিনি একজন মায়ের সেবিকা, আর আমাদের যে কৃষ্ণকালী মায়ের সেবিকা মঙ্গলা মা, তো তিনিও একজন সেবিকা। কিন্তু আমরা যতটা জানি, একটি জিনিস যেটি জানি সেটি হলো বিশেষ বিশেষ জিনিসটা হলো তোমারও যে থান আছে সেখানেও কিন্তু মা আছে, কৃষ্ণকালীর কাছে কিন্তু মা আছে। তো তুমি তোমার কাছে মা আছে, তুমি এক মাকে কী করে বদনাম করো, কী করে বদনাম করো? তোমার মন্দিরেও তোমার মা আছে, কৃষ্ণকালীর কাছেও মা আছে। তো কৃষ্ণকালী মায়ের কাছে আজ সত্যি কথাটা হলো যে এত ভিড় হচ্ছে, এত মানে এত যে ভিড় হচ্ছে, এত যে লোক যাচ্ছে, এত লোকের যে কাজ হচ্ছে, ওই যে মা এরকম খারাপ কথাগুলি বলছে, তার উদ্দেশ্য হলো একটি, এই ভিড় দেখে তার জ্বলন হচ্ছে, তার খারাপ লাগছে, তার মন্দিরে হয়তো এই ভিড়টা হচ্ছে না, তো সেই জন্যে বিশেষ করে এইসব কুকথা খারাপ কথা বলছে। তো আমি তোমাকেই বলছি, তুমিও তোমার মাকে জাগাও। তোমার থানেও মা আছে, তো তোমার থানের চরণেও আমার সহস্র কোটি কোটি প্রণাম জানাই। তো তোমার থানেও মা আছে, তুমি তোমার মতন পুজো করো। মঙ্গলা মা কীরকম পুজো করছে না করছে সেদিকে ধ্যান কেন তুমি দিচ্ছ? আজ হাজারো লোক মঙ্গলা মায়ের কাছেই ভালো হচ্ছে, সেই কৃষ্ণকালী মায়ের কাছেই ভালো হচ্ছে, কীভাবে হচ্ছে? তুমি একবার মায়ের মন্দিরে যেয়ে ঘুরে আসো, না গিয়ে তুমি বুঝতে পারবে না। দূর থেকে কেন অন্য ভিডিও দেখে এরকম বদনাম করছো, এই জিনিসটা তোমার ঠিক হচ্ছে না। তো তাই বলি, তোমার কাছে মা আছে, তুমি তোমার মতন পুজো করো। তুমিও মায়ের ভিডিও করছো, সোশ্যাল মিডিয়াতে দিচ্ছ, দাও, কিন্তু ও দিচ্ছে, ও ও দিচ্ছে, লোকের উপকার হচ্ছে তবেই দিচ্ছে, তো নিয়ে বদনাম কেন করছো? এই জিনিসটা কিন্তু ঠিক নয়। তুমি তোমার মাকে জাগাও, তোমার মাকে জাগাও। তোমারও যে যারা সাকসেস হচ্ছে তাদের ভিডিও বানায়, তুমি আগে দিকে আগাও। আজ মঙ্গলা মা আগিয়েছে, এত লোক যাচ্ছে বলে তোমার হিংসা হচ্ছে, এই জিনিসটা ঠিক নেই। চেষ্টা করো, হিংসা করো না। তো যাই হোক, তুমি যেসব খারাপ কথা বলেছো এটা খুবই খারাপ লাগলো। কালকে যে ভিডিওটা দেখলাম, ভিডিওটা দেখে মানে খুবই খারাপ লাগলো। আজ কদিন আগেই দেখবে ভিডিওটা ছেড়েছে, তোমরা হয়তো দেখতেই পাবে, যারা দেখবে কৃষ্ণকালী মায়ের বিশেষ ভিডিও দেখো, সেও কিন্তু কৃষ্ণকালী মায়ের হেডিং দিয়েছে। সেই হেডিংটা আশা করি তোমাদের ইউটিউবে ওই ভিডিওটা আসবে, তোমরা একবার দেখে নেবে কীভাবে কৃষ্ণকালী মাকে বদনাম করেছে। তবে আমি একটি জিনিস মানে খুব ভালো লেগেছে, সে ভিডিওটা বানিয়েছে, কিন্তু ভিডিওটার যে কমেন্ট আছে, কমেন্টে কিন্তু মানে যেভাবে ওকে বলেছে সবাই, তাদেরকে আমি প্রণাম জানাবো, কিন্তু সবাই তার জবাব দিয়ে দিয়েছে। যেরকম খারাপ কথা বলেছে তার কিন্তু জবাব কিন্তু দিয়ে দিয়েছে। কৃষ্ণকালী মায়েরই যারা ভক্ত আছে তারা হয়তো মায়ের মন্দিরে এসেছিলো বা মায়ের ব্যবহারটা দেখেছে, দেখে পর কিন্তু সে বলেছে, মানে যে কমেন্টগুলো করেছে আমার খুবই ভালো লাগলো দেখে, মানে জবাবটা দিয়েছে, যেরকম খারাপ কথা বলেছে কিন্তু তাকে সেরকম জবাবটা দিয়েছে। তো তাই বলবো তোমাকে হিংসা নয়, তুমিও চেষ্টা করো, মা সবখানেই আছে। দেখো বিশেষ আমি একটা কথা, আমার যারা ইউটিউব চ্যানেলে আছো তারা হয়তো জানবে যে আমার বাড়িতেও কিন্তু মা আছে, শ্যামাকালী মা আছে, আমার মায়ের গায়ে ভর আসে। কিন্তু কি আমি মায়ের কৃষ্ণকালী মায়ের ভিডিও কেন বানাই? আমাকে অনেকেই অনেক অনেকেই আমাকে আমার কাছে কিছু জানতে চায়। আমার উদ্দেশ্যটা কি না, যারা জানে না তাদেরকে তো ঠিক জানাতে হবে। তো এরকম উদ্দেশ্যটা, আমি কোনোদিন হিংসা করিনি। আমার মায়ের মন্দিরে হয়তো কেউ আসছে না, তো কী করবো, তো কী করবো, আমাদের মাকে ছেড়ে দেবো তা নয়। মা আছে, সবখানেই আছে। মাকে জাগাও, তুমি ভিডিও বানাও, ভিডিও বানার পর আগে দিকে যাও। কেউ আগিয়ে গেছে তাকে কিন্তু তুমি বদনাম করতে পারো না, তোমার এটা খুব ভুল হয়েছে। তোমার কাছেও মা আছে, তুমি এক মাকে নিয়ে এক মাকে বদনাম করছো, এটা ঠিক নয়। তো যাই হোক, এক দিদিভাই, সেও মায়ের সেবিকাই বটে, তো সে তার মনে প্রচুর হিংসা আছে, যেটি দেখে বোঝা গেল, তোমরা ভিডিওটা দেখলে তোমরা নিজেই বুঝতে পারবে তার মনে এতটা হিংসা আছে, সে মঙ্গল মাকে প্রচুর মানে বদনাম করতে চেয়েছে। কিন্তু একটি কথা বলে রাখি, আজ কিছুদিন আগে, মানে কয়েকদিন আগেই বলো, কয়েক মাস আগে দেখবে মঙ্গলা মাকে অনেকেই দেখবে বদনাম করতে চেয়েছিল এবং মন্দির বন্ধ করতে চেয়েছিল, তো কিন্তু পেরেছে কি? পারেনি। যেমন মঙ্গলা মা দাঁড়িয়ে আছে, যেমন লোকের সেবা করছে, সেরকম করেই যাবে, কেউ আটকাতে পারবে না। মা আছে থাকবে, দেখবে বলে মা আছে মা থাকবেই, তো সেরকম মা আছে মা থাকবেই। তোমরা যদি বদনাম করো তো কিছুজন কি হবে না, যারা জানে না তাদের কিন্তু মনে ডাউট চলে আসবে। তো সেই জন্যই বলি, যারা আসতে চাইছে তাদেরকে আসতে দাও। তুমি এরকম আর ভিডিও বানাও না, তুমি তোমার মতন ভিডিও বানাও, তুমি আরও আগের দিকে আগাও, তুমি তোমার মাকে জাগাও। তো সেই রকম আজ কৃষ্ণকালী মা গোটা দুনিয়ায় সবাই জেনে গেছে যে মা জাগ্রত, মা জীবন্ত। সেরকম তুমিও তোমার মাকে জাগাও, মাকেও জাগ্রত করো, জীবন্ত করো, যাতে সবাই মায়ের কাছে উপকার হয়। আমি ওই মাকেও প্রণাম করছি, এই মাকেও প্রণাম করছি, মা তো আছে, কিন্তু কাউকে কোনোদিন বদনাম করো না। কোনো মন্দিরে যে তোমার যে কাজ হলো না সেখানে বদনাম করো, ওইটা কিন্তু ভুল ধারণা। হতে পারে তোমার এই কপালটি খারাপ, সেই জন্য তোমার কাজ হলো না। তো সেই জন্যেই মাও আছে এবং বাবাও আছে, তাদেরকে মানো, দেখো ঠিক হবে। তুমি তার নিয়ে বেশি কিছু জানলেই না, হয়তো দু একটা ভিডিও দেখেছো, সেই ভিডিও দেখেই তুমি বলছো যে মা ব্যবসা শুরু করে, এটা ভুল ধারণা। আজ মায়ের কাছে কয়েক লোক মানে হাজার হাজার লোক যাচ্ছে বলে তোমার ওটি খারাপ লাগছে, তোমার মন্দিরে যাচ্ছে না বলে খারাপ লাগছে। তুমিও সেরকম করো যাতে তোমার মন্দিরে যায়। মা আজকে প্রচুর পরিশ্রম করছে, সেরকমটা তুমি করতে পারবে? আমার তো মনে হয় না যে তুমি করতে পারবে। এত লোক দেখতে পারবে তুমি? পারবে না। তাহলে তাহলে তুমি আগে তোমার দিকটা ঠিক করো। মা যেটি করছে ঠিক করছে, মা আছে থাকবে। তো যাই হোক, যে দিদিভাই করেছে সেও মায়ের সেবিকা বটে, তার চরণে আমার সমস্ত কোটি কোটি প্রণাম জানাই। এরকম ভিডিও তুমি আর বানাও না। আর কি বলবো, তুমি যে বানাচ্ছ তার মধ্যে তুমি জানো, তুমি তো বানিয়ে দিলে, কিন্তু কত লোক দেখে তারা কি বলতে চাইছে, উল্টা তুমি ঝাড় খেয়েছো, তুমি তাদের কাছে খারাপ হয়েছো। কমেন্ট একবার তুমি নিজে দেখো, তুমি রিপ্লাই দেওয়ার চান্স পাও না, কীভাবে পাবে? তুমি একজনকার বদনাম করছো, তারা কি ছেড়ে দেবে? একজন মায়ের বদনাম করছো।
যার কাছে লোক যেয়ে পর হাজারো লোক ভালো হয়েছে, তার যদি তুমি বদনাম করো তাহলে তোমাকে কি কেউ ছেড়ে দেবে? তুমি ভিডিও বানিয়েছো এবং তুমি নিজেই খারাপ হয়েছো, তাহলে এরকম ভিডিও বানাও না, তাহলে তুমি আরও আগে দিকে উঠবে না, যদি বা উঠছিলে না আরও আগে দিকে উঠবে না, ডাউন হয়ে যাবে। তো সেই জন্যই বলি এই ভুল আর কোনোদিনও করো না। আর তোমরা যারা তার ভিডিওটা দেখোনি, তার নাম আমি বলছি না, তার নাম আমি বলছি না, তোমরা একবার ইউটিউব চ্যানেলটা ঘেটে দেখবে, আশা করি তোমরা ভিডিওটা পেয়ে যাবে, একবার যেয়ে দেখবে। আর তাহলে এইটাই বক্তব্য ছিল যে দিদিভাই এরকম বললো। তো যাই হোক, মা তো আছে, আমরা তো জানি, যারা গেছে তারা জানে, যারা যায়নি তাদের মনে হয়তো ভিডিও দেখে ডাউট হতে পারে, কিন্তু তাদেরকে আমি রিকোয়েস্ট করবো কারো কথা কান দিও না, সরাসরি একবার মায়ের মন্দির যেয়ে ঘুরে আসো। না গেলে মারে মায়ের ব্যাপারটা তোমরা বুঝতে পারবে না, যে যা বলছে বলুক, অনেকেই তো অনেক কথা বলছে, বলতে পারে, মা আছে থাকবে। মার কাছে অনেক লোক, হাজারো লোক কিন্তু এসে আশীর্বাদ পাচ্ছে, কিসের জন্য পাচ্ছে? মা আছে থাকবে। আর মা কাউকে খালি হাতে ফেরায় না, খালি হাতে এলে ভরা হাতে যেতে হবে, দেখবে এটি কিন্তু মা প্রত্যেকটা ভিডিওতেই বলে। তো সেরকমই এটা ব্যাপার। সে কিন্তু সেবিকা, কিন্তু তাকে বলি আমি, তুমিও ভালো ভালো করে ভিডিও বানাও, তুমিও আগে দিকে আগাও, কেউ আগেই গেছে তাকে কিন্তু নিচে নামাও না তুমি। আর তার কাছে উপকার হচ্ছে বলেই তো এত ভিড় হচ্ছে, কেন হচ্ছে, এত লোক কেন আসছে? তার কাছে উপকার পাচ্ছে, ফল পাচ্ছে, কাজ হচ্ছে বলেই তো আসছে। তো সেরকমই তোমার মন্দিরেও তুমি মাকে জাগাও যাতে কাজ হয়, আরও লোক হয়, তুমিও আগো আগে দিকে আগাও। তো এরকমই বিষয়, কেউ কাউকে কোনোদিনও বদনাম করো না, ছোটো করো না। আমাদেরও বাড়িতে যে শ্যামাকালী মা আছে, তো তাকে কি আমি ছোটো করব? মা আছে, মাকে আমাদের কি মাকে জাগাতে হবে। সেরকম তুমি তোমার তুমি তোমার মতন করো, ও আর মতন করছে, তাতে ক্ষতি কি? তাতে তো তাতে তো কোনো ক্ষতি নেই। তো আবার ও বলছিল যে ও এরকমভাবে পুজো করে, ও কোনো মন্ত্র জানে না, তন্ত্র জানে না, তাতে কী হয়েছে? মন্ত্র জানলে কি পুজো না, তাছাড়া কি পুজো নয়? আমরাও তো অনেকেই আছি যারা বাড়িতে পুজো করি, তো আমরাও তো মন্ত্র জানি না, তাহলে কি আমাদের পুজো হয় না? মাকে মা বলে ডাকলেই হয়, আর বাবাকে বাবা বলে মন প্রাণ দিয়ে ডাকলেই কিন্তু সাড়া দেওয়া সাড়া পাওয়া যায়। তো যাই হোক, বেশি বলবো না, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। তো তোমরা একবার তার ভিডিওটা যেয়ে দেখে নেবে, তোমরা যদি না বুঝতে পারো একবার যেয়ে দেখে নেবে। তো আমি তার নাম তো বলছি না, তার নাম বলছি না, আমি তার নিয়ে হয়তো বললাম, তার নাম বলছি না, বা তার নামটাও আমি আমার স্ক্রিনে দিচ্ছি না, তোমরা একবার দেখে নেবে, দেখলে দেখবে ইউটিউবটা ঘাঁটবে, ঘাঁটলে পেয়ে যাবে। তো যাই হোক, কিছু যদি জানার থাকে তো আমাকে কমেন্ট করবে, অবশ্যই জানিয়ে দেবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই একবার বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় মা।